আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ কিছু কথা বলবো। কথাটি হলো, আমাদের গ্রামে অথবা পাশের গ্রামের একটি ছেলেকে মেয়ে পক্ষের মানুষ বিবাহের জন্য দেখতে এসেছিল, কিন্তু সে মেয়ে পক্ষের মানুষ ছেলেদের জমি জায়গার কথা শুনে ভিটে বাড়ি দেখে তে বলল যে এই বাড়িতে ধান অথবা গরু ছাগল আছে, সেই বাড়িতে আমরা মেয়ে বিবাহ দেব না। সে ছেলেটি কিন্তু আর্মির চাকরি করে। তাহলে একটু ভেবে দেখুন প্রিয় বন্ধুরা, একটি চাকরিদার ছেলে আর্মির চাকরি করে, তবুও তার সাথে চাষি ফ্যামিলি বলে, চাষি ফ্যামিলি বলে তার সঙ্গে মেয়ে বিয়ে দিতে চায় না, আর্মির চাকরি করে ছেলেটি তবুও। তবে আজ আমি একটি কথাই বলবো, এক শ্রেণীর ভাইরা আছেন, তারা হচ্ছে 30-40 টাকা চাউলের কেজি খেতে চান আর 400-500 টাকা গরুর গোশ খেতে চান। তাহলে এবার ভেবে দেখেন, যে বাড়িতে ধান অথবা গরু ছাগল আছে সেই বাড়িতে কিছু মানুষ মেয়েও বিয়ে দিতে চায় না, তাহলে এই মাংস আর চাউল ধান এগুলোকেই আকাশ থেকে বৃষ্টি হয়ে এই মাটিতে পড়বে? যে একটু মানুষের টাকা পয়সা হলেই কত ভেদাভেদ, কত অহংকার। আসলে মানুষ যে কত, মানে তার মনটা যে কেমন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়, আগামী ভিডিওতে আবার কথা হবে।